টানা দুইটি ম্যাচ হেরে সুপার এইট থেকে বিশ্বকাপ মিশন শেষ করার শঙ্কায় রয়েছে বাংলাদেশ। সুপার এইটে অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টি আইনে ২৮ রানে পরাজয়ের পর ভারতের কাছেও হেরেছে ৫০ রানের বড় ব্যবধানে। যে কারণে ভারতের কাছে হারের পর বাংলাদেশের বিদায় প্রায় নিশ্চিত লিখে দেওয়া হয়েছিল। কিন্তু আজকের একটি ম্যাচে হঠাৎ সেমিফাইনালের আশা টিকে রইল। আইসিসির করা এতদিনের সব হিসেব নিকাশ উল্টে দিল আফগানিস্তান। সেন্ট ভিনসেন্ট স্টেডিয়ামে অবিশ্বাস্যভাবে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। ১৪৮ রান করেও অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে এমন একটা জয় তুলে নিল তারা। এই জয়ে সমীকরণ জটিল হয়ে গেল সুপার এইট গ্রুপ একের। কিন্তু কথা হচ্ছে, আফগানিস্তান সুপার এইটে প্রথম ম্যাচ হেরেছে ভারতের কাছে, ব্যবধান ছিল ৪৭ রানের। এখন সুপার এইট গ্রুপ একে ভারতের পয়েন্ট ৪, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের পয়েন্ট ২ করে, বাংলাদেশের ০। এই পরিস্থিতিতে একটি করে ম্যাচ বাকি সবগুলো দেশের। শেষ ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে আফগানিস্তানের এবং ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। এই দুই ম্যাচে বাংলাদেশ যদি বড় ব্যবধানে আফগানিস্তানকে হারাতে পারে এবং অস্ট্রেলিয়া যদি বড় ব্যবধানে ভারতের কাছে হেরে যায়, তাহলেই সেমিতে উঠে যাবে বাংলাদেশ। আবার আফগানিস্তান যদি বাংলাদেশকে হারিয়ে দেয় এবং অস্ট্রেলিয়া যদি ভারতকে হারিয়ে দেয়, তখন ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান এই তিন দেশেরই পয়েন্ট হয়ে যাবে সমান সমান। সেই ক্ষেত্রে রান রেটে এগিয়ে থাকা দুই দলই উঠবে সেমিফাইনালে। সেই ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে বাদ পড়তে পারে যে কেউ। শেষে একটি কথা বলতেই হয়, এইভাবে জোড়াতালি দিয়ে এত ক্যালকুলেশন বাংলাদেশকে কেন করতে হয়? এরা কি সহজভাবে খেলতে পারে না, নাকি খেলে জিততে পারে না, নাকি ক্রিকেটারদের থেকে আমরা অযথাই বেশি এক্সপেক্ট করি? কোনটা?